তো যে এজেন্সি, তানি বাড়ি কোনখানে?
এজেন্সি বাড়ি হলো সালামা বাজার, ফল দোকান, ফলের ব্যবসা করে।
নাম কি জানেন?
সমীর দাস।
সমীর দেবনাথ।
সমীর দেবনাথ। এবারে তাহলে
তো আপনারা যে তীর্থ ভ্রমণে নিয়ে গেছে, তো আপনারা যে জায়গাটি দেখানোর কথা, সবটি দেখতে পারছেন
না? সবটি আমরা দেখাইছে না। আমরা কইছে, "তোমরা ফাঁক কইরা সারলে লইয়া যামু।" অনেকদিন লইয়া গেছে, অনেকদিন লইয়া গেছে না। আমি সেটা দিনের বেলা আমরা দেখতাম না, আমি দিনের বেলা দেখলে আমি কেমনে বুঝাম? আমরা রাতকে রাতকে কত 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 দেখাই দেখাই আমরা দেখাই আনছি।
তো এখন বর্তমান আপনারা কি দাবি?
আমরা না বর্তমান যে আমরা বৈষ্ণব মানুষ, আমরা তো না ভিক্ষার বৈরাগী, আমরা তো অত অত পয়সা খরচ করলাম, মনে শরীর ঠিক হইছে না। ও তো তিনি তো আমরা তো কিছু টেকা টোকা না দিলে তো আমরা চিকিৎসা কেমনে করাম? ক্ষতিপূরণ দেওয়া,
তো পাঞ্জাবের যে স্বর্ণ মন্দির যাওয়ার আগে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন কি আপনারা চিকিৎসা করাইছেন না?
না, ওই ট্যাবলেট দিছে ফার্মেসি থেকে লইয়া। আমি তো ফার্মেসি ওষুধ তো আমরা কেমনে মাথা মানে দুঃখ হয়েছে, আমরা চেক কোন লাগবো, ওই চেক কোন এখন আমরা টাইম নাই।
কোন ডাক্তার দেখাইছে?
না, কোন ডাক্তারের মধ্যে দেখাইছে না। তাহলে সময় কম, টাইম কম। ঘুরে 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 যেত না। এই আমরা এই অনেক কষ্ট পাইছি, খাওয়া দাওয়া। অনেক অনেক কিতা করতাম কোনো, মানে আপনারা যেমন ভালো আপনি করে আপনারা দেন। যাতে হে তুমি কোনো সময় এই যাত্রী না নিতে পারে। এমনি মিষ্টি ভাবে কইয়া নিয়ে আসে এরা, ওই গাড়ির মধ্যে শাস্তি দেয়। তারা পয়সা রুজি করে। তার ছেলেও মদ খা, ড্রাইভারও মদ খা, সন্ধ্যার সময়।
আমার নাম পদ্মাবতী দাস, শর্মা পালপাড়া, আমার বাড়ি গন্ডাছড়া। আমি আমার স্বামীর অস্থি নিয়া, অস্থি দেওয়ার জন্য গয়া কাশী যাওয়ার উদ্দেশ্যে সালামা নিবাসী আমার বাবার বাড়ি দেশের সমীর দেবনাথ, ওনার বাবার নাম শিশির দেবনাথ, উনি আমার বাড়িতে আইছিল, আইয়া বুঝাইয়া, কষ্ট হইতো না, সহজ হইব, এই সেই বুঝাইয়া নিয়ে গেছিল। তাইনের সঙ্গে যাইয়া, যাওয়ার পরে তাইনে যেইভাবে কইয়া নিছে, এইভাবে তাইনের কাছে কিচ্ছুই পাওয়া গেছে না। অস্থি দেওয়ার পরে আমরা অক্টোবরের 19 তারিখ, কার্তিক মাসের 1 তারিখ এখান থেকে ভ্রমণের উদ্দেশ্যে রওনা হয়েছি আমবাসার থেকে ট্রেনে। যাওয়ার পরে ট্রেনের থেকে কার্তিক মাসের 3 তারিখ কলকাতা পৌঁছছি। কলকাতা পৌঁছার পরে তিনি যে বাস গাড়িতে আমরা উঠাইছে, একটা ভাঙ্গাচুরা বাস গাড়ি, মধুতি একটা ড্রাইভার নিয়া, এই 3 তারিখ থেকে আমরার নালতি শুরু হয়েছে কষ্ট দেওয়া। এবং সিট নাম্বার একদম লাস্টে যে আমাদের সিট, তাইনে এই কথাটা আমাদেরকে আগে কইছে না।
আগে তো আমরা বুঝাইছে না, নিয়া একদম লাস্টে বইতে দিছে আমার বৈষ্ণব গোসাই সহ, ওনার নাম ভবানন্দ বৈষ্ণব। তাইনেরাও, তারাও প্রচুর ব্যথা পাইছে। আমরা অক্টোবরের 1 তারিখ রওনা দিছি, না, অক্টোবরের 19 তারিখ এখান থেকে রওনা দিছি, নভেম্বরের 1 তারিখ পাঞ্জাব প্রবেশ করার পরে গাড়ি পাল্টি খাইয়া সাংঘাতিকভাবে ব্যথা পাইছি। 10 জন ব্যথা পাইছি আমরা। 10 জনের মধ্যে এখানে আমরা পাঁচজন উপস্থিত আছি। আমি সবচেয়ে বেশি ব্যথা পাইছি, যে সাইডে আমি আছিলাম সবের লাস্টে, ওই সাইডটা ওই গাড়িটা পাল্টি খাইয়া লাইছিল। আজকে 3 মাস আমি এখনও চিকিৎসাধীন। আর যে এজেন্ট সমীর দেবনাথ, ভদ্রলোক, ভদ্রলোকের স্ত্রী, ছেলে, তারা বলে নাকি ভাব ধরছি, ব্যথা পাইছি না, এমন কইরা তারা বিশ্লেষণ করে। ডাক্তার তো দেখাইছেই না, ওই ফার্মেসি থেকে ব্যথা বেদনার ট্যাবলেট আইনা, ব্যথা বেদনার ট্যাবলেট দুইটা আর দুইটা গ্যাসের ট্যাবলেট, তিনজন চারজন মিলে মিলে একটা মালিশ, এইভাবে তিনি পরিষেবা দিছে। আমার ছেলে যখন তাই এটা ফোন করছে, মা বলে ব্যথা পাইছে মামা, মার চিকিৎসা করেন। কয়, "আরে তোর মা তো আমার পরিষেবা নিতেছে না রে।" তাইনের পরিষেবা হইল ফার্মেসি থেকে ব্যথা বেদনার ট্যাবলেট কিনে আনছে, গ্যাসের ট্যাবলেট কিনে আনছে, এগুলি ওই নিতে হইব। আমি তো সাংঘাতিকভাবে ব্যথা পাইছি। আমার সামনে, আমার সঙ্গে আমার গুরুদেব আছে, তাইনেরে জিজ্ঞাসা করেন আপনারা। আমি 3 দিন 4 দিন পর্যন্ত একটু ভাত পর্যন্ত খাইতে পারছি না। 3 দিনে আমি স্নান করছি, করতে পারছি না। আমি নিজের ক্ষমতায় টয়লেট বাথরুম পর্যন্ত যাইতে পারছি না। আর তারা বিশ্লেষণ করতেছে আমি নাকি ভাব ধরছি। তো 3 মাস হয়ে গেছে, আমি এখনো চিকিৎসাধীন, আরো 3 মাস চিকিৎসা করতে হবে। মাথা, ঘাড়, নাক, গলা, বুক, পিঠ সাংঘাতিকভাবে এত ব্যথা হয়েছে। চিকিৎসার বাবদ তো তাই না, চিকিৎসার খরচ তো 5 টাকা দিছেই না। তারপরে আবার ইয়ে করছে, এই যে আমরা ফিরে আইছি চিকিৎসার উদ্দেশ্যে, আমরা গাড়ি ভাড়াও ফেরত দিছে না। যে লোকটি যে যাইতেছে, দুইটা লোক, আমরা দুইজন মেয়ে লোক আইছি, উষারানী রুদ্রপাল আর আমি। যাতে এই যে দুইটা অসুস্থ মানুষ বাইরে গেল, তারার তো চিকিৎসার দরকার আছে, তারার তো বাড়িতে বসতেইব। তাই না তো 1 মাসের জন্য আমাদের দায়িত্ব নিয়ে আমাদেরকে লইয়া গেছে, কিন্তু দিছে না। কয় না, ফিরে যাওয়া গেলে আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমি অনুরোধ করতে গেছিলাম যে আমরা তো বাড়িতে যাইতেইব, আমরা কমসে কম যাওনের, ফিরা যাওনের ভাড়াটা দেন, চিকিৎসার খরচ দেন বা না দেন। কয় না, চিকিৎসার খরচ তো হইতই না, ভাড়াও ফেরত পাওয়া যেত না।
চিকিৎসা করলে নিজের খরচে করতে হইব। তারা পাঞ্জাব একজন ডাক্তারের কাছে গেছি, আমি নিজে গেছি, তার তো ইচ্ছা নাই, আমি নিজে গেছি, হ্যাঁ আমার সঙ্গে গেছে। ডাক্তার সিনহা নিয়ে কইছে, তাইনে তো সাংঘাতিকভাবে ব্যথা পাইছে, তাইনে 24 ঘন্টা ভর্তি রাখতে হইব। ভদ্রলোক উত্তর করছে, "না, না, না, ভর্তি করার মতো টাইম টুম আমার কাছে নাই, প্রয়োজনে আমি আবার বিকালে নিয়ে আমু" কইয়া, বাইল বুল দিয়া ভালো কথা কইয়া আমারে ওইখান থেকে লইয়া আইছে, "তোমারে পিছনের সিটে দিতাম না, তোমারে সামনে একটা সিটের ব্যবস্থা কইরা দিমু, চিকিৎসা দরকার হইলে তোমারে আবার আমি লই আমু", এই সেই ভালো কথা কইয়া এখান থেকে আমার বাইর করে আনছে। আইন সে কই আর কে, কেউ নাই। 3 দিন পরে আমি স্নান করছি। এক তাইনে কি কয় জানেন? কয়, ব্যথা থাকলে মানুষ আবার স্নান করতে পারে, ব্যথা থাকলে মানুষ আবার ভাত খাইতে পারে। কিভাবে ভাত খাইছি 3 দিনের দিনও রাত্রেবেলা আমার গুরুদেব সামনে আছে, তাইনে জিজ্ঞাসা করেন, এই বাচ্চারার মতো একটু ভাত মাইজা মাইজা একটু একটু মুখ দিয়া জল দিয়া গিলা গিলা 1 ঘন্টায় একটু খাইছি, একদম না খাই কি আমার জীবন বাঁচবো? এখানে তো আমার ছেলে মেয়ে কেউ নাই যে আমার যত্ন করব। বাড়িতে থেকে যদি দৈবক্রমে আমি এরকম ব্যথা পাইতাম, আমার ছেলে মেয়েরা সঙ্গে সঙ্গে আমার জিবি নিয়ে যেত। কিন্তু যে ভদ্রলোক আমার ডাক্তারই দেখাইছে না, আরও উল্টা তাইনের পরিবার কয়, তারা সপরিবার গেছে, তাইনের স্ত্রী সন্তান সবাই মিল্লা গেছে। তাইনের স্ত্রী আরো কয়, এরকম গাড়ি চলে একটু একটু ব্যথা পাওয়ার লাগে, ওই এরকম একটু ব্যথা পাইলই গাড়িটা এত জোরে ছাড়ে, পিছনের যে মানুষ আছে 15-20 জন মানুষ সবাই হই হাল্লা কান্দাকাটি শুরু করে, তবু তারা গাড়িটা আস্তে চালায় না। আরো তাইনের পরিবারে কয়, আরে গাড়ি চললে মনে একটু একটু দুঃখ পাওয়ান লাগবই। তাই হ্যাঁ কম পয়সা দিয়ে একটা গাড়ি নিছে, একটা ভালো গাড়ি নিছে না, ধ্বজভঙ্গ একটা গাড়ি নিছে, ড্রাইভারও একটা মদতি নিছে। যেমন হে ড্রাইভার মদ খায়, নেশা করে, এমন তার সঙ্গে যারা নিছে তার সহযোগিতা করে না, তারাও নেশা করে। সবাই মিলা কেউ কেউ কারোর প্রতিবাদ করে না। আর আমরার এই কষ্ট। এখন আমার কথা হইল, আমরার চিকিৎসার বাবদ যে খরচগুলি যাইতেছে, তার কাছে আমরার ক্ষতিপূরণ দাবি। আপনারার সহযোগিতা, আপনারার সাহায্যে যেন আমরা আমরার ক্ষতিপূরণটা তার থেকে পাই, এতটুকুই আমার বক্তব্য। দেবনাথ।
সমীর দেবনাথ, আমার 1 বছর লাগাতে লাগিয়া দিছে, আমি তানের লগে যাইতাম। আমি কিভাবে যাইতাম? এটা ফাগস, তোমরা যে টাকা না দিতারো, তোমরা ফাগস হিসেবে যাইবা, গিয়া সারলে তো আমরা এই যে ফাঁস হয়ে গেলে তো আমরা বাইকে আমরা বাইতে কিতা সেবা করাম। কয়েছে এটা ব্যবস্থা, এটা আমি করাম, আমরা চিন্তা করা লাগবে না। তো আমরা তাহলে আমরা সিটটা কোন জায়গাতে আমরা দিবেন?
ও ড্রাইভার যেখানে বসে কিন্তু একটা 3 সিটের পিছে তোমার দেওয়া হইব, আর গন্ডাছড়ার লোক, ও গন্ডাছড়ার লোক তোমার পাশনে সিটটি দিয়ে দেবো। তো আমরা নাম্বার দিছে, আমার দিছে 48 আর 49। তো 48 49 সিট দিছে, এটা তো লম্বা গাড়ি, আমরা তো কোনো বেলা উঠছি না। তো সিট অন্য কোন জায়গাত না মধ্যে না পিছে, এটা তো আমরা কইছে না। তাহলে আমরা সিট দিছি পিছে, পিছে দেওয়ার মানে তো ডেলি ওই এক নম্বরে আমি আস্তে ধীরে চালাও, আস্তে ধীরে চালাও, যাবে গেলে ওটা জোরে চালা, কেটে জোরে চালাও, কোনালে আমরা জায়গাতে টাইমে গুলো তো ঠিক মতো পৌঁছতাতো না। আরে টাইমে না গুলো তো এই মানুষটি তো যদি জখম অসুবিধা হয় তো তোমরা ইয়া তাড়াতাড়ি গেলে কি কাম হইব? আমরা তো সান্ত্বনা দিয়া নিতে হইব। এবারে যে গুনে যাও লাইন মাসাইরা এবারে ওই উটল ঠিক করে জাগ হইতে বালা না। আমি সে বালা জায়গা ঠিক করো, বালা জায়গা ঠিক করতে গেলে তারা পয়সা বেশি লাগে। এবার এমন জায়গা আমরা নিয়ে তারা রাখে গাড়ি, নোংরা জায়গা আপনাদের ভাগ করন লাগে, সেবা করন লাগে, কেউ সেবা করে কেউ সেবা করে না, জায়গা ভালো না। হ্যাঁ, এবার আবার উঠলাম। এবারে সকালে যদি আমরা গাড়ির মধ্যে উঠি, সারা দিন সারা রাত গাড়ি চালা, আমরা খাবার নাই, ঘুম নাই, কিচ্ছু নাই। আর ড্রাইভার হচ্ছে একজন, আমি ছিল তোমরা ড্রাইভার তো দুইজন রাখুন আছিল, ও মালিক তো কইছে দুইজন ড্রাইভার দিব, তাই তো পাঠাইছে না। তো আমি ছিল না পাঠাইলে তো তাহলে আমরা এইভাবে তো যাইতাম না। এবারে তো আমরা পাঞ্জাব স্বর্ণ মন্দিরে যাইবার আগে রাত্রেবেলা গাড়ি গাতার মধ্যে বইরা কিছু কাইতে ফাল মারছে, আমরা মাথার মধ্যে অনেক দুঃখ পাইছি, 11 জন। এবারে আমরা কুয়ারিন্দ দুঃখ পাইছি, পাওয়ার পরে আমরা কইছি আমরাই কিন্তু এখন একজন যাইতাম না, সব লামো, ড্রাইভার পাল্টান লাগবো, নাহলে গাড়ি পাল্টান লাগবো। কোন আমরা করতে ড্রাইভার পাল্টামো, করতে কিতা করাম সম্ভব না। আমরা মালিকের দ্বারা ফোন করছি, মালিক আইব। তো মালিক এই কথা কইয়া পরে আবার গাড়ি সারছে, পরে স্বর্ণ মন্দিরে গেছি। আমরা বেদনা তো থাকতারি না, আমরা ও প্রায় 2টা 3টার সময় আমরা ডাক্তার গিয়া টেবলেট টেবলেট দিছি, দিয়ে সারে আমরা ট্যাবলেট খাইছি। এবার আমরা নিচে হরিদ্রা, ওরে দেয়া নেওয়ার পরে এবারে এনে ফাঁক শাক করছি, এই মাথার বেদনা বেদনা লই ওই। আর এই পর্দা আপনার এই কাপড় উঁচা করে দিয়ে সেটা রাত কাট দেখা থাকে। ঘুম নাই, দুই তিন দিন তো ঘুম নাই তাইনের। আমি যে তারে তো ঘুম নাই, অনেক কিছু তার চিকিৎসা তো দরকার। পারি তা নিতে এমনি সুতা ধরছে, স্নান করে, কিতা করে। আমি যে স্নান তো করবোই, স্নান তো চিকিৎসা তো আপনারা করতে হইব।
জারাইছে দুদিন।
দুই দিন আবার তাইন জারাইছো।
জারাইছে পরে আরো বাইরে উঠছে।
তাইন জারাইছে পরে আরো গার আর বাইরে উঠছে। আমার তো জারা কম, এটা কমানোর কথা। তা আমি কেমনে কম? তো রোগ রোগ উঠছে, তা সাপটা বেশি গাইছে। আপনারা তাইনে চিকিৎসা করান। এবারে এবারে থেকে তারা দুইজন আয়া পড়ছে, তারা আত্মীয় স্বজন গিয়া আনছে। তা আমি ছিলে তারা অন্তত চিকিৎসা পয়সাটা দিয়ে যাও। না, আমার এমনি তো টাকা কম দিছে, 4000 টাকা, এই টাকাটা দেওয়ান লাগতো না। আমি তো দেওয়ান লাগতো না রে, অনে টাকা না দেখে তো অনে টাকাটা দিছে না, বাদ গিয়া দিব। তো অন্তত তাদের টাকা নাই, চিকিৎসা টাকা তোমরা দিয়ে দাও। কই তা আমার এটা দেখলাম না, তারা জিনে মদিনে ইনো রাখবো। এবার আমরা তো এরপরে আমরা তারা আয়া পড়ছে পরে আমরা অনেক কষ্ট মষ্ট করিয়া তাদের লগে আমরা 2.5 দিন কাটাইছি। কাটানোর পরে এবারে গাড়ির মধ্যে কেউ টিফিন দেয়, কেউ টিফিন দেয় না। এই অবস্থা করে আমরা আইছি। ও একদিন চা দে, টিফিন দেওয়ানোর কথা ছিল জাগা জাগা। ওই আমরা সকালে চা করে দিলে তারা টিফিন করে। আমার কখনো চা দিছ না, চা দিছ না, আমরা তো পেটে খিদা দম যা। কই তাই তা হইব, অত টাইম তো পারা দিত না। আমরারে তোমরা কিতা কই আনছো? কই আনলে কি হইব? অনেক তার টাইম টুম নাই। সময় নাই, তারা কয় সময় নাই। তো এবার সময় নাই, এবার আমি বাড়িতে আইছি, আইয়া সেরা ডাক্তার দেখাইছি 2 দিন। স্বরূপ দাস, তানের এই ওলাই ডাক্তার, 300 টাকা ভিজিট। এবার আমি স্যালাইন ট্যালাইন লইছি, 500 টাকা খরচ মরচ করছি। অনবেন তো তিনি খোঁজ লইছে না, ওরা ভালো আছে নি, কেমন আছো, কি আসো বিষয়। আমরা তো বৈষ্ণব মানুষ, আমরা তো তাই তারা এই কথা কইতাম পারতাছি না, বলে আমরা কিছু টাকা টোকা দৌ।
আমারও কিন্তু মাথা ব্যথা।
এবারে আমরা তাইনেরও বৈষ্ণবের মাথা বাসে রক্ত মক্ত আইছে। কয়তে দেবো গা, সামনে ভালো দেবো গা। তো এই ওখানে আমরা এই অবস্থায় স্যার ওখানে আছি, ওখানে আমরা কেমনে আমরা এই শরীর টরীর ভালো, আরও তো চিকিৎসা দরকার আছে আমরা।